Welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর বোঝানোর চেষ্টা করছি। আমার আশা করছি আমার কাছ থেকে অল্প কিছু হলেও তোমরা কিন্তু শিখতে, জানতে, বুঝতে এবং পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি যতটা সহজভাবে সম্ভব হয় তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করি এবং আশা রাখছি যে তোমরাও ততটাই সহজভাবে সেটাকে গ্রহণ করছো। ক্যামেরার ওপাশ থেকে যারা দেখছো এবং চাইছো যে আমার কাছে পড়বে বা আমাদের আরও যারা টিচার্সরা আছে তাদের কাছে পড়তে চাইছো, তার জন্য দেখো কি করতে হবে, ভীষণ ইজি একটা কাজ করতে হবে। কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282, 7076398606। এই দুটো নাম্বার আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে তোমরা কল করবে, কল করে তোমার যে সমস্ত সাবজেক্টসগুলো আছে সেটা নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। দেখো কোর্স ফি কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে, 999, 999 টাকা রাখা হয়েছে এবং কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু 6 মান্থসের। সেজন্য আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়া, কারণ আস্তে আস্তে কিন্তু আমরা এক্সামের দিকে এগোচ্ছি আর আমার অলরেডি অনেকগুলো টপিক কিন্তু কমপ্লিট করা হয়ে গিয়েছে। সেজন্য আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যাও। চলো আর কথা না বাড়িয়ে এবার আজকের টপিকে আমরা চলে আসি। আমাদের চলছিল ইউনিট 3 গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, এর সাব টপিক ছিল C Erikson's theory of psychosocial development. হ্যাঁ, এর অনেকগুলোই আমি কমপ্লিট করিয়ে ফেলেছিলাম। তার মধ্যে আজকে আমরা আলোচনা করব উদ্যোগ বনাম অপরাধ বোধ নিয়ে। যারা আজকের এই ভিডিওতে এসে পৌঁছাবে, এসে হঠাৎ করে দেখবে এরিকসন কি, তারপরে আজকে আলোচনা হচ্ছে আমাদের উদ্যোগ বনাম অপরাধ বোধ, আমি জানি কিছু বুঝতে পারবে না, সেজন্য আমি বলবো আমার এর উপরে, এরিকসনের উপরে আমার অনেকগুলো ক্লাস কিন্তু হয়ে গেছে, 3টা কি 4টা ক্লাস হয়ে গেছে। তোমরা কাইন্ডলি ওই ক্লাসগুলো একটু দেখে আসবে, দেখে তবে এই ভিডিওটায় আসবে, তাহলে দেখবে যে কনসেপ্টটা পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে। আচ্ছা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো উদ্যোগ বনাম অপরাধ বোধ। এই যে স্তরটা, 8টি স্তরের কথা বলা হয়েছে, এই যে স্তরটা, এই স্তরটা কিন্তু তৃতীয় পর্যায়ে ঘটে, ঠিক আছে? তৃতীয় পর্যায়ে ঘটে এবং বয়সটা থাকে এই সময় হচ্ছে 3 থেকে 6 বছরের মধ্যে, তৃতীয় পর্যায়ে। হ্যাঁ, 3 থেকে 6 বছরের মধ্যে এই উদ্যোগ বনাম অপরাধ বোধ এই স্তরটা কিন্তু আসে। দেখো, একদিকে উদ্যোগ রাখবো, একদিকে অপরাধ বোধ রাখবো। মনে করো যখন কোনো একটি বাচ্চা কোনো একটি কাজ করছে এবং সেই কাজটি করার পরে সে সেখান থেকে সমর্থিত হচ্ছে, যার ফলে কি করছে যে সেই কাজটির জন্য যেহেতু সে বাহবা পেয়েছে বা সেই কাজটির জন্য যখন সে সাপোর্ট পেয়েছে, তার কিন্তু সেই কাজটি করার কিন্তু আরও উদ্যোগ বাড়ছে। হ্যাঁ, সে কিন্তু তার যে স্বতন্ত্র উদ্দেশ্যগুলো সেগুলো অনুসরণ করে কিন্তু আরও নিত্য নতুন কাজ করার কিন্তু উদ্যোগ নিতে শুরু করে।
এবং তারা যখন সফল হচ্ছে তখন কি হচ্ছে, তখন তারা নিজেদের লক্ষ্য তৈরি করে এবং সেগুলিকে অর্জন করার ক্ষমতার মধ্যে দিয়ে কিন্তু তাদের মধ্যে কি হচ্ছে, দক্ষতার বোধটা তৈরি হচ্ছে। তার মানে যখন একটি বাচ্চা সমর্থিত হচ্ছে তার কাজের জন্য, তখন কিন্তু সে আরও নিত্য নতুন কাজ করার উদ্যোগ পায় এবং যখন সে আরও নিত্য নতুন কাজগুলো করছে, উদ্যোগী হচ্ছে, সেখান থেকে সে কিন্তু তার দক্ষতা বোধ, সেটাও কিন্তু আবার কাজের দক্ষতা বোধ, এটা কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু অপর পক্ষে যেটা আছে অপরাধ বোধ। দেখো এই সময়টায় কি হয়, তারা মনে করো যে একটা লক্ষ্য নিয়ে একটা কাজ করছে, হ্যাঁ, তখন সেই তাদের কাজের যদি সেই লক্ষ্যটা যদি অর্জন করার সময় তাদের নানান ধরনের বাধা বিপত্তি আসে, তখন কি হয়, তাদের মধ্যে তারা যে কনফিডেন্সটা নিয়ে কাজটা করা শুরু করেছিল সেটাই কিন্তু বাধা আসে। এভাবে আত্মবিশ্বাসে বাধা আসতে আসতে কি হয়, একসময় তারা কিন্তু অপরাধ বোধে ভুগতে থাকে। মনে করো তোমাকে কোনো একটি কাজ দেওয়া হয়েছে, মানে আচ্ছা ধরো দুজন স্টুডেন্ট আছে, ঠিক আছে, একজন স্টুডেন্ট কাজ করেছে, তার কাজের জন্য তাকে সমর্থন করা হয়েছে এবং সে বুঝেছে যে তার কাজটা ভালো এবং সেখান থেকে সে আরও একটি কাজ, আরেকটা স্টেপ আগাতে সাহস পেয়েছে, তার কনফিডেন্স গ্রো করেছে। কিন্তু অপরপক্ষে যখন আরেকটি স্টুডেন্টকে আমরা দেখব যে তার কাজ বা যে সেই কাজটা করছে তার জন্য কিন্তু সে সেরকমভাবে সাপোর্ট পাচ্ছে না বা তাকে সেভাবে সমর্থিত করা হচ্ছে না, তো সে আরেকটা স্টেপ যে এগিয়ে যাবে তার জন্য কিন্তু কি হচ্ছে, তার কনফিডেন্সটা আস্তে আস্তে লো হয়ে আসছে, সে আত্মবিশ্বাসটা পাচ্ছে না, তার মানে সে আস্তে আস্তে কি হচ্ছে, অপরাধ বোধে ভুগতে থাকে। তো এই ছিল আজকে আমাদের টপিক যে উদ্যোগ বনাম অপরাধ বোধ কি জিনিস। ভীষণ ইজি টপিক, ভীষণ রিলেটেবল টপিক, সেজন্য এটা নিয়ে মনে করো যে যখনই তোমরা এরিকসনের থিওরি দেখবে, দেখে ভাববে যে বিশাল কঠিন একটা কনসেপ্ট, কিছুই না, ভীষণ ইজি, ভীষণ রিলেটেবল একটা টপিক। সেজন্য আমি আবারও বলবো যে যারা আজকের এই ভিডিও পর্যন্ত পৌঁছেছো তারা কাইন্ডলি এরিকসনের ওপরে আমার 3টে কি 4টে ক্লাস হয়ে গেছে দেয়া, সেটা একটু দেখে আসবে, তারপরে আজকের এই টপিকটা তোমরা দেখবে, দেখবে তোমাদের জন্য বুঝতেও খুব ইজি হয়ে গেছে। চলো আজকের ক্লাস এইটুকুই থাকছে। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার নিলস নিভা চ্যানেলকে ভিডিওটা নিজেরা দেখবে এবং নিজেদের বন্ধু বান্ধবীদের মধ্যে হলেও শেয়ার করে দেবে। এবং আমি আবারও বলবো যে আমাদের কাছে যদি পড়তে চাও তাহলে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যেও। চলো আজকের ভিডিও এইটুকুই থাকছে, আবার নেক্সট দিন দেখা হচ্ছে নেক্সট স্তরটি নিয়ে। Thank you.